আপনারা ফেসবুক পেজ চালাচ্ছেন, আপনারা যদি এই সেটিংটা ভুল করে থাকেন তাহলে আপনাদের কিন্তু ফলোয়ার কিন্তু ডিলিট করে দেবে ফেসবুক। এবং আপনারা যত ভিডিও এবং আপনারা পোস্ট আপলোড করলে আপনাদের পোস্টে লাইক কমেন্ট কম আসবে এবং ভিডিওতে আপনাদের ভিউজ কম আসবে, লাইক কমেন্ট কম আসবে। এবং এই সেটিংটা আপনারা ভুল করে থাকলে আপনারা কী করে সলভ করতে পারবেন, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সঠিকভাবে জানতে পারবেন। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো করে পাশে থাকেন, এরকম ইউনিক ইউনিক তথ্য আপনারা জানতে পারবেন। চলুন আমরা শুরু করি।
ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন, উপরে দেখবেন আপনাদের লোগো আছে, লোগোতে আপনারা ক্লিক করবেন। একটু নিচের দিকে আসার পরে দেখবেন কি এখানে লেখা আছে সেটিং প্রাইভেট, এখানে একটা ক্লিক করবেন। দেখেন উপরে লেখা আছে সেটিং, সেটিংয়ে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, দেখেন নিচে লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন, দেখেন নিচে লেখা আছে এইজ রিস্ট্রিকশন, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন নিচে কিন্তু ছয়টা অপশন দিয়েছে এবং ছয়টা অপশন জায়গায় যদি আপনাদের ভুল জায়গা দিয়ে থাকেন তাহলে আপনাদের আইডিটা কিন্তু কখনো গ্রো হবে না এবং আপনাদের ভিডিওতে কখনো ভিউজ আসবে না এবং আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট কম আসবে এবং আপনারা পোস্ট আপলোড করবেন তাতেও আপনাদের লাইক কমেন্ট কম আসবে এবং আপনাদের ফলোয়ার বাড়বে না। কেন বাড়বে না? দেখেন উপরে কিন্তু অনেক কিছু লেখা আছে ইংলিশে এবং ওইগুলো পড়তে গেলে অনেকটা লং হয়ে যাবে এবং নিচের যে ছয়টা অপশন আছে ছয়টার অপশনে কী কী মানে হবে সেগুলো আপনাদের বলছি এবং আপনারা কোথায় রাখলে আপনাদের আইডিটা সবচেয়ে বেনিফিট পাবে সেটা আপনাদের বলছি। দেখেন প্রথম যে অপশন কী লেখা আছে পাবলিক, দুই নম্বর অপশনে কী লেখা আছে পিপল সেভেন্টি অ্যান্ড ওভার। এটার মানে কি? এটার মানে হচ্ছে কি আপনারা যদি এখানে রাখেন না তাহলে আপনাদের আইডিটা যাদের বয়স সতেরো বছর তাদের সামনেই আপনার আইডি শো করাবে, যাদের বয়স সতেরো বছর তাদের সামনে কিন্তু আপনার ভিডিও এবং আপনার ফটো আপনি যা যা আপলোড করবেন তাদের সামনেই শো করবে এবং আপনারা এখানে রাখবেন না।
আঠারো, উনিশ, একুশ এইগুলো পুরো সেম।
লাস্টের অপশনের মানে কি? দেখেন এখানে কি লেখা আছে অ্যালকো রিলেটিভ। আপনারা যদি অ্যালকো জাতীয় ভিডিও আপলোড করেন তাহলে আপনারা নিচের অপশনে রাখবেন, রাখার পরে আপনারা নিচে সেভ করবেন। সেভ করলে তাহলে আপনাদের যারা অ্যালকো জাতীয় ভিডিও দেখে তাদের সামনে কিন্তু আপনার ভিডিও শো হয়ে যাবে, আদার্স কিন্তু আর কের সামনে কিন্তু শো হবে না। তাহলে আমরা রাখবো কোথায়? আমরা কোথায় রাখলে আমাদের সবচেয়ে বেনিফিট হবে? দেখেন আপনারা যদি সবাইকে দেখাতে চান তাহলে আপনারা রাখবেন পাবলিকই। পাবলিকে রাখলে তাহলে আপনাদের ভিডিও এবং আপনাদের প্রোফাইল আপনারা যা যা আপলোড করবেন তাহলে কিন্তু সবার সামনে শো করে দেবে। এইটাই আপনারা রাখবেন, তাহলে আপনাদের আইডিটা গ্রো হবে। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।